ঘুম থেকে উঠেছি 7টায়। ওঠার পরে রান্নাঘরে গেছি, যাওয়ার পরে আমি রুটি বানাবো। আমার শাশুড়ি মা দেখি ওইখানে বলতেছে দাঁড়িয়ে, আজকে রুটি খাবে না, আজকে চিতাই বানাবে। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, চিতাই বানালে তো তাহলে ভালো, আমার কাজ করতে হবে না, মানে রুটি বানালে তো আমিই বানাই আগে, আর তারপরে মা আস্তে আস্তে যায়। তো এই যে দেখছি মা চিতাই বানাচ্ছে, আর মায়ের হাতে মানে আমার শাশুড়ি মায়ের হাতে চিতাইগুলো এত বেশি সুন্দর হয়। আমাদের দেশে আবার অন্যভাবে চিতাই করে, মানে ওটা একটু ফুলা ফুলা থাকে, খাঁচ কাটা খোপ কাটা। আর এখানে চিতাই মানে হচ্ছে এইরকম। তো মা বানাচ্ছে, আমি আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, খুব সুন্দর হচ্ছে। মাংসের ঝোল দিয়ে খেতেও ভালো লাগে, আবার আম দিয়ে খায় আমাদের বাসাতে দেখলাম যে চিতাই দিয়ে। আর আমরা তো ভর্তা দিয়ে খাই, চিতাই মানে ভর্তা মাংসের ঝোল। তো আসলে আমাদেরটাই আমার কাছে বেশি ভালো লাগে, মাংসের ঝোল দিয়ে এটা ভরিয়ে খেতে, কিন্তু এটাতে কিন্তু কোনো স্বাদ নেই, শেষ লবণ। তো যাই হোক, যেখানকার যাদের যেটা ভালো লাগে লাগলেই হবে। এখানে আরহাম বলতেছে আবার সেমাই খাবে, তো যেটুকু দুধ গলেছে মানে ডিপে ছিল দুধ, সেটুকু দিয়ে ওকে সেমাই রান্না করে দিলাম। আর এই যে চিতাই আমার হাজব্যান্ড তারপর আমার শ্বশুর খেয়েছে। আর এই যে আমি ভাত ভাজি করছি, আমার শাশুড়ি বলছে ভাত যেটা আছে ভাজি করে নাও। তো ভাত ভাজি দিয়ে আমি গোস্তের ঝোল আর একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর হাম সেমাই খাচ্ছে। মানে এইভাবেই আর কি সকালটা কেটে গেল। এটা এটা মানে যে যেটা খেয়েছে তার যেটা ভালো লাগছে। কোরবানির সময় তো হাঁড়ি ভর্তি করে গোস্ত রান্না করা হয়েছে, সেগুলো তো শেষ। তারপর একদিন পর আবার হাঁড়ি মানে অর্ধেক হাঁড়ি গোস্ত রান্না করেছি, সেটাও শেষ হয়ে গেছে। আবার আজকে মা বলতেছে মানে গোস আর কি গোস নামিয়েছে মা, সেটা রান্না করব। তো তার আগে আমি ভাবছি যে এখানে আমি হচ্ছে শরবত খাবো, একটা গরমে লেবু শরবত। আর বাসাতে এত বেশি লেবু, ফ্রিজে লেবু, গাছে লেবু, তারপরও লেবু আবার কিনে নিয়ে আসি, কী করব। তো এখানে আমি অনেকগুলা লেবু কেটে নিছি, এই যে চিনি দিয়ে দিলাম পানির মধ্যে। তো একটা একটা করে লেবু কষলে নিতেছি। লেবুতে অনেক রস, এখন কিন্তু লেবু পাকার সিজন। লেবু এমন একটা ফল যা পাকলে আরও স্বাদ কমে যায়, অন্য অন্য ফল তো পাকলে আরও খেতে ভালো লাগে। সবগুলো লেবু থেকে রস বের করে নিলাম। এখন এই যে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, চিনি গলিয়ে নিলাম। তারপরে এই যে জিরার ফাঁকি আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা কিন্তু একটু টক টক মুখরোচক লাগে খেতে। তো লেবুর শরবত খেলে কিন্তু দাঁত একটু টক হয়ে যায়, এর জন্য আমি বেশি করে চিনি আর একটু লবণ দিছি। যদিও লবণ, কাঁচা লবণ কাঁচা চিনি খাওয়া ভালো না, তারপরও মানে এমনি লেবু খেতেই পারি না, কেমন যেন লাগে আর কি, টক হয়ে যায় দাঁত। তারপরে যে আমি আমার জন্য শরবত নিয়ে নিতেছি, আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিছি, কারণ সবাই হচ্ছে বাইরে। আমি যখন শরবত বানাচ্ছিলাম শাশুড়ি মাও বাইরে গেটের সামনে কথা বলতেছে। তারপরে চলে আসলাম আবার দুপুরে রান্নার জন্য, মাটির চুলা রান্না। গ্যাসের ভিতরে কিন্তু আমি শাক ভাজি করে নিচ্ছি আর কি, যে কচু শাক। তো এখন মাটির চুলা আমি এখন এটাকে সব কিছু ম্যারিনেট করে রাখবো, মা শুধু চুলাটা ধরিয়ে দিবে।
যদিও আমি মাটির চুলায় রান্না করি না, মাটির চুলায় রান্না করতে ভালো লাগে, কিন্তু ওই যে আমাদের এই রান্নাঘরটা একটু বেশি স্যাঁতস্যাঁতা, এই জন্য এখানে আসা হয় না। তো এই যে জিরা বাটা, আদা বাটা সব দিয়ে দিলাম। আমার আবার কি ওই মাটির চুলা হোক আর যেখানেই হোক একটু উঁচা থাকতে হবে জায়গাটা, আমি সুন্দর করে সারাক্ষণ এটাকে গুছিয়ে মুছে টুছে রাখবো এরকম। তো মা হচ্ছে এটার মধ্যে অনেক কিছু রাখে, আব্বু ওগুলো বিক্রিও করতে দেয় না। আমি যদি বলি যে বিক্রি করব তাহলে আমাকে দেয় না, তো ওই জন্য আমি এখানে আসি না, মানে একদম স্যাঁতস্যাঁতা হয়ে আছে এই আর কি। তারপরে এই যে সব মশলা দিয়ে দিলাম এক এক করে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, গরম মশলা, তেল সব কিছু দিলাম। দিয়ে এখন এই যে হাতের সাহায্যে এটাকে সুন্দর করে মাখাবো। এটা কিন্তু যত সুন্দর মাখানো হবে তত খেতে ভালো লাগবে, মানে ম্যারিনেট করে রাখা হবে আর কি। তাই মা বাহিরে কথা বলতেছে, আমি ভাবলাম আর আজকে সকালে না আমাদের অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কারণ রুটি বানালে সময় লাগে। মা যেহেতু চিতাই করছিল সকালে, তাই ওই অনেক মানে অল্প সময়ে রান্না বান্না হয়ে গেছে, সকালের নাস্তা হয়ে গেছে। আর এখন এর জন্য দুপুরের রান্নাটাও মানে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে এখন আমি সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখতেছি, আটকিয়ে টাটকিয়ে সব কিছু বস্তু যে ঢেকে রাখলাম। তারপরে মনে হলো যে হলুদ মনে হয় মশলা কম হয়েছে, একটু পরে এসে তো আবার একটু মশলা দিলাম, হলুদ, তারপরে মরিচের গুঁড়া দিয়ে এটাকে এখন আবার নেড়ে চেড়ে রাখতেছি। তো মা হচ্ছে এখন এই জালটা ধরিয়ে দিবে। তো এই যে কষাচ্ছিল মা, আমি আবার একটু ভিডিও করতেছি। এত মজার ঘ্রাণ বের হয়েছে, মাটির চুলার রান্নার ঘ্রাণই কিন্তু অন্যরকম, এটা আসলে বলে বোঝানোর মতো না। যে কোনো তরকারিরই কেমন যেন একটা ঘ্রাণ আসে, সেটা খুব বেশি ভালো লাগে। তো আবার আলু দিলাম কয়েকটা, কারণ কোরবানির সময় আলু খেতে ভালো লাগে না গোসে, তবে কোরবানির পরে মনে হয় গোসের পাশাপাশি একটু আলু নিলে ভালোই লাগে ঝোল দিয়ে। তো এর জন্য এই যে কয়েকটা আলু কেটে দিলাম, আমি দিলাম, মা হচ্ছে আবার দিয়ে দিল। তারপর তো এই যে রান্নাটা হয়েই গেছে। তো এখন হচ্ছে আব্বু খাবে, আব্বুর জন্য আমি তরকারি আর কি বাড়তেছি, আমার শ্বশুরবাড়ি এখানে বলে খুলতেছি। তো এই যে আব্বুর জন্য তরকারি বাড়া হয়ে গেছে, এখন আমি হচ্ছে টেবিলে দিয়ে দিব। অনেক গরম ছিল বাটিটা। কোরবানির পরে গোস্ত খেতে ভালো লাগে না, আবার গোস্ত না থাকলেও ভালো লাগে না, কেমন যেন একটা, মানে অন্য তরকারির পাশে একটু গোস্ত থাকলে ভালোই লাগে। তো এই যে আজকে দুপুরের খাবার কলা তরকারি, কচু শাক ভাজি, গরুর গোস্ত ভুনা আর সাদা ভাত, সাথে আছে লেবু। তো আব্বু খেলে আমরা সবাই খেয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।